এই সময় আমি বাড়ি থেকে বেরোচ্ছিলাম এবং সবাই ছিল ওখানে, পাড়ার লোক এমন আমার ফ্যামিলির লোক। তো আমার বাবা টোটোতে আমরা উঠছিলাম। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার বান্ধবী জয়ন্তী, যিনি সম্পর্কে আমার ঠাম্মি বলি, বাট ওনার এজটা ওরকম নয়, but she is my friend, good friend. তো এই ফার্স্ট ভিডিওটা ওই বানিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। আমি অনেক thank you যে এরকম একটা ভিডিও আমাকে আমার এরকম মোমেন্টে গিফট করার জন্য। অসংখ্য ধন্যবাদ জয়ন্তী ঠাম্মি তোমাকে। আর এটাই সেই সময় যে সময় আমি আসছিলাম টোটো করে বেরিয়ে, আর জয়ন্তী বাড়ির সামনে দাঁড়িয়ে ভিডিওটা করে দিয়েছিল।
হ্যাঁ, এই।
তো অনেক কিছু হয়ে গেছে। এখন পরে আমি মেকওভার দিতে গিয়ে ফিল করছি যে সময়টা কত তাড়াতাড়ি চলে গেছে, যেটা আর হয়তো ফিরে আসবে না। সেইভাবে ক্লিপ নেওয়া কিন্তু আমার পক্ষে পসিবল হয়নি, তার কারণ আমি অন্য কিছুতেই ব্যস্ত ছিলাম, আমি ইমোশন কন্ট্রোল করতেই বিজি ছিলাম, আমার মাথায় আসেনি ভিডিও করার কথা। তো এটা জয়ন্তী করে দিয়েছে, যার জন্য জয়ন্তীর কাছে আমার অনেক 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 thanks. Thank you জয়ন্তী ঠাম্মা। এখানটায় আমার পাড়ার একটা দাদু আছে, উনি আমার একটা ফ্রেন্ডের দাদু হয়। তো তিনি দেখা করতে এসেছিলো আমার সাথে, তো উনি দৌড়ে দৌড়ে চলে এসেছিলো, আমি চলে যাচ্ছিলাম বলে ওনার সাথে কথা বলতে গিয়ে একটু লেট হয়ে গেল।
উঠিয়ে দেবো। আর না থাক, নামতে হবে না, নামতে হবে না, সাবধানে যাস।
তারপর ফাইনালি আমার ভালো বন্ধুর বিদায় নেওয়ার পালা চলে আসলো এবং বিদায় কার্য আমি
আর আর ভালো থাক, ভালো থাক, সাবধানে যাস।
হ্যাঁ, তুমি ভালো থাকবে।
সমাপ্ত করতে ব্যস্ত হলাম।
আর পিছন দিকে উঠবি, হ্যাঁ, ফাঁকা পাবি,
তো এগুলো হয়তো আমার লাইফে একটি উজ্জ্বল সুখ
ঠিক আছে।
ফোন করিস পৌঁছে।
দুঃখ মিক্সড
হ্যাঁ
হ্যাঁ।
ফিলিংসের স্মৃতি বহন করে নিয়ে চলবে। আমার চোখ দিয়ে জল পড়ছিল, যেটা আমি আগেই বলেছিলাম যে আমি একটুও জল বার করবো না করবো না, বাট এগুলো তো নিজের কাছে থাকে না যে ইয়ে করবো কি করবো না।
হ্যাঁ।
বাবু।
ফাইনালি আমার চেনা গলি অলি পথ, ঘর বাড়ি, রাস্তা, গাছপালা, মানুষজন সব কিছু ফেলে থুয়ে আমি রওনা দিলাম আমার ভবিষ্যতের উদ্দেশ্যে।
এই।
আর এটা মানেই হয়তো জীবন কোনো জায়গায় থেমে থাকে না।
মণি।
আর মেয়েরা একটু এরকম হয় যে বেশি মায়া করে, বাট কোনো জিনিসের এত বেশি মায়া করতে নেই, তার কারণ সব জিনিসই ক্ষণস্থায়ী হয়। এরমভাবে আস্তে আস্তে যেতে যেতে আমি এরিয়া ছাড়ালাম, শহর ছাড়ালাম, টাউন ছাড়ালাম এবং অন্য জায়গায় পৌঁছে যাব।
কোনোদিন। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। এটা শালিমার স্টেশন, আর এখান থেকেই আমি পেরাম্বুরের ট্রেনে উঠবো। তো এখন বাজে এখন বাজে একটা চল্লিশ, আর আমার ট্রেন আছে পাঁচটা দশে। তো ততক্ষণ ওয়েট করবো। সো ফাইনালি এতদিনকার অপেক্ষা, আর যবে থেকে আমাদের রেজাল্ট আউট হয়েছে, মেরিট লিস্ট বেরিয়েছে, এমনকি জয়েনিং লেটার এসেছে, তবে থেকে শুধু ভেবে গেছি কবে যাব কবে যাব, খুব তাড়াতাড়ি গেলে ভালো হয়। কিন্তু আমরা ভাবতে ভাবতে সেই দিনে চলে এসেছি। আর আমাদের মনে হচ্ছে যে না যাই এখন, হয়তো এই জন্যই অনেকে বলে বা ভিডিওস দেয় যে ফোর্সে যাওয়া কেন খারাপ, কী কী খারাপ খারাপ দিক আছে বা অনেক কিছু বলে, কিন্তু সেই সব অনেক কিছু তো নেগেটিভিটি মনে আসবে, কিন্তু পজিটিভ থিঙ্ক নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে।
দুই বললো এটাই চালাচ্ছে।
আর এখান থেকেই আমাদের জার্নি শুরু।
আচ্ছা, এটা উনি বললেন? হ্যাঁ, চোদ্দ দুই চালাই যাচ্ছে, কিন্তু একটু আলাদা হয়ে গেছে এখন, বাথরুমে করতে হবে, ওই মেশিনটাই চলে যাচ্ছে।
এবার তো হবে শুধু আসা যাওয়া, আর বাড়িতে হবে ঘুরতে আসা। কিন্তু সত্যিই খুব ইমোশনাল মোমেন্ট ছিল বাড়ি থেকে আসার মুহূর্তটা। আর আমি তো ভাবতেই পারছি না এখনও যে আমি চলে এসেছি অলরেডি এবং আমি জয়েনিং করতে যাচ্ছি।
হুম, এখন আপগ্রেড করা
তো একদিক থেকে আমার জয়েনিং করার প্রতি একটা আলাদা আকর্ষণ রয়েছে, ভালো লাগা রয়েছে, আর অন্য দিক থেকে আমি বাড়ি থেকে যে চলে এসেছি, বাড়িতে কি হবে না হবে অনেক রকমের থিঙ্কিং আসছে।
না, পলিসি নাম্বারটা দিতে হয় না, ওই আধার কার্ড আর ওইটা দিতে হয় না।
তো এগুলো ভেবে আমার ফিরে যেতেও ইচ্ছে করছে।
কালকে দেখুন আমি ফোন করেছি তখনই বললো দিলেন না তো, আমরা দিয়েছি দেখুন
মানে বলে না যে ফিলিংসের মাঝামাঝি স্টেপে কেউ থাকে, ওই রকম অবস্থায় আমি এখন আছি।
বলছে কালকে দেন।
তো দেখা যাক। আর আমার অনেক কিছু মনে হয়েছিল কাল থেকেই যে আমি এইটা ভিডিও করবো ওইটা ভিডিও করবো, কিন্তু সব ভিডিও ক্লিপ সত্যি নেওয়া যায় না, কারণ ভিডিও করার জন্য বাস্তব হয় না, বাস্তবটা এমনিই হয়ে যায়।
এখানে একটু অন্যরকম ফিলিংস হচ্ছিল, বাট কই না, চলতে হবে এভাবে। আর আমি বাড়ি থেকে সেরকম কিছু জল ক্যারি করেছিলাম না, এই জন্য জল আনতে গিয়েছিল, জলটা নিয়ে আসলো। আর এটা হচ্ছে শালিমার স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল সামনেটা দেখতে, বেশ ফাঁকা ছিল এই দিকটা।
ভিডিও করো না। তো ফাইনালি এখন বাজে তিনটে, আর দু ঘন্টার অপেক্ষা, পাঁচটা দশে আছে আমার ট্রেন। আর যেটা প্রবলেম ছিল সেটা সমাধান হয়ে গেছে, এই জন্য আমার মনটা একটু খুশি খুশি লাগছে, আর কোনো টেনশন নেই, আর একা একাও ফিল হবে না।
অ্যাকচুয়ালি আমার যে সঙ্গী ছিল, তো ওর একটা তিনটেই ট্রেন ছিল, ওর ট্রেনিং সেন্টার পড়েছে আরটিসি ভিলাই, তো ওর তিনটেতে ট্রেন ছিল, সেটা কনফার্ম সিট ছিল। এবং এরপরে আটটায় একটা ট্রেন ছিল, সেটার ওয়েটিংয়ে কেটেছিল, সিট কনফার্ম ছিল না। তো দুটো আটান্ন যখন বাজে তখন ওই আটটা ট্রেনের লিস্ট দিয়ে দেয় এবং ওর সিটটা কনফার্ম হয়ে যায়। এজন্য ও আর তিনটে ট্রেনে যায় না। এই জন্য খুবই হ্যাপি, কারণ এটা আমার ফার্স্ট টাইম যে আমি একা একা যাচ্ছি। একার থেকেও বড় কথা, আমি ফার্স্ট টাইম লং রুটের জার্নি করতে চলেছি। তো এই জন্য আমার অন্যরকম একটা ভয় লাগছিল, তার কারণ এখানে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি জানি না, আজকে প্রথমবার জানছি আর বুঝছি। তো সব মিলিয়ে আমার এক্সাইটেড ফিলিংস আছে। তো দেখা হচ্ছে পরে। যেটা আমাদের টেনশন ছিল সেটা হচ্ছে এই ব্যক্তি, কারণ আমরা একসাথে সব কিছু এক্সাম প্রিপারেশন নিয়েছিলাম, ইনফ্যাক্ট একসাথে ফিজিক্যাল দিয়েছি, সব কিছু একসাথে পেরোনোর পর এমনকি আমরা যখন ভেবেছিলাম যে আমরা প্রিপারেশন নেব, আমাদের চাকরি হবে, সেই স্বপ্ন থেকে শুরু করে পুরোটা আমরা একসাথে দেখেছি। আর আজকে জয়েনিংয়ের সময় জয়েনিং সেন্টার যদিও আলাদা, কিন্তু আমাদের সেম ডেটে জয়েনিং পনেরো তারিখে। তো আজকে আমরা দুজনেই একসাথে বাড়ি থেকে বেরিয়েছি এবং ও আমাকে ট্রেনে তুলিয়ে দিয়ে তারপর নিজে ট্রেনে উঠে যাবে। কিন্তু ট্রেনটা যেহেতু কনফার্ম হয়েছিল না, এজন্য একটা টেনশনে ছিলাম। ও আমার জন্য সাফার করবে এটা ভেবে আমারও গিল্ট ফিল হচ্ছিলো যে না, ওর তো একটা কনফার্ম হয়ে গেছে, ও চলে যাক। এজন্য আমি ওকে বারবার বলছিলাম তুমি চলে যাও চলে যাও, কিন্তু ও আমার কথা শোনেনি। আলটিমেটলি ওর দ্বিতীয় ট্রেনের সিটটা কনফার্ম হয়ে গেছে এবং ও ওই ট্রেনে যেতে চলেছে আমাকে তুলিয়ে দিয়ে। সত্যি বলতে এই দুটো ঘন্টা যদি আমি একা থাকতাম তাহলে হয়তো আমি নিজেকে কন্ট্রোলই করতে পারতাম না কান্না থেকে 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 কান্না আসছে, জানি না, হয়তো এটা আমার বাড়ির জন্য, কারণ ফার্স্ট টাইম আমি বাড়ি থেকে দূরে, তাও আবার এত দূরে, আর এতটাই দূরে মানে সম্ভবও না যদি ওরা আমাকে দেখতে চায় বা আমার ট্রেনিং সেন্টারের আশেপাশে যেতে চায়, পারবে না, তো এটা সম্ভব না। আর আমাকে কখনো বাড়ি থেকে যে লোকগুলো, যে বাড়ির লোকগুলো আমাকে কোনোদিনও বেরোতে দেয়নি, সামান্য দূরেও যেতে দেয়নি, এমনকি বান্ধবীর জন্মদিন কিংবা বান্ধবীর বাড়িতে কোনো অনুষ্ঠান, সেই সমস্ত রিচুয়ালসগুলোও অ্যাটেন্ড করতে দেয়নি। সরস্বতী পুজো বা যে কোনো পুজোয় শাড়ি টাড়ি পরে বেরোনো, এই ধরনের জিনিসগুলোও আমার সাথে হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার ফার্স্ট টাইম আমার ফ্যামিলির, আমার কাছের সবাই আমাকে সাপোর্ট করেছে এবং আমার পাশে দাঁড়িয়েছে এবং আমাকে যেতে দিচ্ছে। কিন্তু আমার একটা খারাপ লাগা থেকেই গেছে, যেহেতু আমার মা নেই, তো আমার একটা আলাদা টেনশন যে আমার ভাই আর বাবা কী করবে। তো হয়তো সময়ের সাথে সাথে ওরা মানিয়ে নেবে নিজেদেরকে। আর যদি আমি ট্রেনিং সেন্টার না যেতাম তাহলে হয়তো আমাকে বিয়ে করে শ্বশুরবাড়ি যেতে হতো। তো ভেবে নিলাম সেই সময়টাই চলে এসছে।
Feeling mixed. আমাকে আমাদের কৃষ্ণনগর স্টেশনে ছাড়তে এসেছিল আমার ঠাকুমা, আমার দিদা, দিদিমা, মায়ের মা, আমার পিসি, ভাই, পিসির মেয়ে, বাবা, তো সবাই এসেছিলো। তার মধ্যে আমার ভাই এবং আমার পিসি আমাকে শিয়ালদা স্টেশন অবধি দিয়ে গেছে। আর সেখান থেকেই আমার ওই ব্যক্তিগত মানুষটি আমাকে নিয়ে শালিমার স্টেশনে চলে এসছে এবং আমাকে পেরাম্বুরের উদ্দেশ্যে রওনা করিয়ে দিয়েই ও নিজের ডেস্টিনেশনে যাবে। অ্যাকচুয়ালি স্বপ্নের পথে যদি তুমি চলেছো আর সেখানে তোমার কাছের মানুষ এবং তোমার সাথের মানুষ যদি থাকে, তাহলে সত্যি বলতে ফিলিংসটা অন্যরকমই হয়, যেটা আমার এখন হচ্ছে। আর অন্য কোনো ভয় বা আলাদা যে আমার দুঃখটা আছে সেটা অতটাও আমার উপর হাবি হচ্ছে না। তার কারণ তো আমাদের জার্নি এখান থেকেই শুরু, কারণ এবার থেকে শুধু আসা আর যাওয়াই হবে। আর এই প্রথমবারের যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে এরকমটা হয়তো হবে না কোনোদিনই, তার কারণ প্রথমবারটা প্রথমবারই হয় অ্যাকচুয়ালি। তো অ্যাকচুয়ালি কিছু মুহূর্ত হয় যেগুলো স্পেশাল হয়, আর সেগুলো ফটো অথবা ভিডিওর মাধ্যমে ক্যাপচার করা সম্ভব হয় না, তার কারণ ওই মোমেন্টটা তুমি ইমোশনালি পুরো ব্লক থাকো। আর আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। ফাইনালি এই সেই ট্রেন, যেই ট্রেনে করে আমি যেতে চলেছি পেরাম্বাপুর, এটা দিয়ে দিয়েছে। আর আমি ট্রেনে ঢুকেও গিয়েছি, কিন্তু বাই চান্স দাঁড়িয়ে আছি বাইরে এই ব্যক্তির জন্য। তো দেখা যাক আমি কখন যাই, কারণ এখন সাড়ে চারটে বাজে, আমার ট্রেন টাইম আছে পাঁচটা দশে। তো দেখি।
আলটিমেটলি এটাই সেই সময় যে সময় পুরোপুরি বিচ্ছিন্ন হতে হলো। এই সময় অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে যে ঘটনাটা আমার সামনে ঘটছিল, ওই যে যে ঘটনাটা আমার সামনে ঘটছিল সেই জায়গায়, মানে ওই মেয়েটার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সাথে এরকম ঘটতো, তো আমার কীরকম ফিলিংস হতো। আর এটা হচ্ছে ট্রেনের ভিতরে, দেখাই তোমাদেরকে যে আমার কামরা কোনটা। ট্রেনটা বললাম না তুলনামূলক অনেকটাই ফাঁকা রয়েছে। তো চলো, এই যে ফাইনালি এটা আমার ব্যাগ, এটা আমার কামরা, এখানে আমি আরাম করে বসেছিলাম। এগুলো আমার খাওয়ার ব্যাগটা। আর ওই যে আমার ট্রলিটা দেখা যাচ্ছে। বসে পড়লাম ভালো করে আরাম করে। এবার বসে তোমাদের লাস্ট ক্লিপটা দেব, দিয়ে আজকের মতো টাটা বাই বাই।
আমি একটু বিধ্বস্ত দেখতে আছি। তো ট্রেনে তো উঠে গেছি, এখন বসে আছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় অ্যারাউন্ড সেভেন পি এম বেজে গেছে। বসে থাকাই কাজ এখন। এত লং রুটের জার্নি আমি এর আগে কখনো করিনি, এটা আমার ফার্স্ট টাইম, তো একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। ফাঁকা ফাঁকাই আছে ট্রেনটা, আমার থার্ড ইকোনমিক আমরা, তো আদৌ ফাঁকা। দেখা হবে দ্বিতীয় পার্টে, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফিরে এসো নেক্সট পার্টের জন্য, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট পার্ট আশা করি নেক্সট ক্লিপগুলো নেওয়ার পরে দিতে পারবো, কারণ আজকের ডে এখানে শেষ হয়ে যাবে আর আমি আজকেই এটা আপলোড করে দেবো। তো কালকে থেকে শুরু করে পুরো সেন্টার অবধি যাওয়া কমপ্লিট করেই আমি নেক্সট পার্টটা আপলোড করব। তো চলো গাইস, আজকের মতো এইটুকুই।